অনেক দিনের ইচ্ছা কৃষ্ণার হাতে আমরা বিরিয়ানি খাবো, আজকে আমাদের সেটা পূর্ণ হলো। শুধু বিরিয়ানি নয়, তার সঙ্গে চিকেন আর রায়তা। রায়তাটাও দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে।
নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আর এসেই দেখতে পাচ্ছেন বুবলু সোনা আমাদের এখন দই খেতে শুরু করে দিয়েছে, কারণ আমার রান্নায় আজকে টক দই লাগছে। তো টক দই নিয়েছি, উনি আবার টক দই খান না, উনি খান মিষ্টি দই, আর আমাদের বর্ণিতা খায় টক দই। আর আজকে যে রান্নাবান্না হচ্ছে, দুটো স্পেশাল মানুষ আমাদের বাড়িতে আজকে আসছেন, একজন দাদা ভাই, একজন দিদি ভাই। ওনারা আমার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য বলেছেন যে কৃষ্ণা তোমার হাতের বিরিয়ানি খাবো। তো ওনারা চিকেন বিরিয়ানি খাবেন না, কারণ দাদা ভাই আবার চিকেন খান না, কিন্তু দিদি ভাই চিকেন খান, ওই জন্য চিকেনটাকে আমি আলাদা করে রান্না করব। তো চলুন খুব সহজে আজকে ডিম বিরিয়ানির রেসিপিটা আপনাদের দেখাই, আর তার সাথে একটু কষা কষা চিকেন। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। মোটামুটি সব জোগাড়জাত করেই নিয়েছি, কারণ বাড়িতে অতিথি আসছেন, তাদেরকে একটু তাড়াতাড়ি খেতে দিতে হবে, সেই জন্য সকাল থেকে উঠে একটু জোগাড়যাত্রা তাড়াতাড়ি করে নিচ্ছি। এখানে এসে আর বেশি জোগাড়জাতের ঝামেলা রাখিনি, একটুখানি কুটে বেটে নিয়ে এসেছি।
তুমি বসে বসে খাও না, আমি রান্না করবো।
আমি বুবলুকে বলছি এখানে এসে বসে বসে কলা খাও না, ও উল্টে আমাকে বলছে তুমি বসে বসে খাও না, আমি রান্না করবো।
আমাকে তুই করছে,
চুলকাচ্ছে, এখানে এসে এসে চুলকে দিচ্ছে, এসে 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 এখানে এখানে এসো, আমার কাছে এসো,
আমাকে তুই এখানে হাঁটো না তুই।
আমি চুলকে দেবো, আয়।
আমি তো রান্না করছি। ও বুবলুর এখানে মশা কামড়ে দিয়েছে গো কত জায়গায়। এখানটা চুলকাচ্ছে, এখানটা এখানটা, ও
হাতে মশা কামড়াচ্ছে ঘর।
একটু টিপে দেবো
আমাকে হাওয়া করো।
খাওয়া।
তুমি ধরো না, এবার হাওয়া করো।
আজকে যে চিকেনটা নিয়েছি, একদম বিরিয়ানিতে যেরকম বড় বড় চিকেন দেয় ঠিক সেই রকমভাবে চিকেনটা নিয়েছি। সেই চিকেনটা দিয়ে আজকে চিকেন কষা করবো। এই দেখুন এরকম বড় বড় পিস করে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই। এবার চিকেনের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। বুবলু সোনা আমি যে রান্না করতে আসবো, আসার জন্য বায়না করবে, আর এসেই কিছুক্ষণ থাকার পরেই, মানে মিনিট দশেক থাকার পরেই ব্যাস এবার বাড়ি যাওয়ার জন্য বায়না ধরবে। পিসিমাকে আর একদম বসতে দিচ্ছে না, চলো বাড়ি নিয়ে চলো, ওই জন্য পিসিমা আবার চলে গেল। এখানে একটা দুটো মশাও আছে, তারপরে তো এই যে তাঁত গরম, উনান জ্বেলেছি এখন এই জায়গাটা এবার একটু গরম গরম, তার উপরে তো রোদও বেরিয়েছে। কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা ঠান্ডা ছিল, আবার কাল থেকে ওয়েদারটা বেশ গরম, এবার গরম হচ্ছে থাকতে চাইছে না। ব্যাস চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেল, হাতটা একটু ধুয়ে নিই। বিরিয়ানির জন্য আলু কেটে নিয়েছি এরকম সাইজে। এবার আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি একটু কেশরি কালার।
কেশরি ফুড কালারের জায়গায় আপনারা হলুদও ব্যবহার করতে পারেন, তবে কেশরি ফুড কালারটা দিলে না আলুর মধ্যে একেবারে সেই দোকানের মতো যে কালারটা সেটা কিন্তু চলে আসে। আস্তে আস্তে দেখুন পেঁয়াজটাও এখানে আমার ব্রাউন কালার হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু লাল লাল করে ভেজে এবার আমি তুলে নিচ্ছি। তো আলুটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তার আলুটা আমি সাদা তেলে ভেজে নিলাম, দিয়ে সাদা তেলটা যে বাটিতে তুলে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। কিছুটা পেঁয়াজ কুচো রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। মশলা মাখানো চিকেনটা এবার দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে দিচ্ছি টমেটো কুচি। দুবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন চিকেনটা প্রায় আমার কষানো হয়েই গেছে। এবার হাড় থেকে চিকেন একদম খুলে খুলে আসছে, হাড় থেকে চিকেন একদম খুলেই আসছে। তো আর একটুখানি গ্রেভি করার জন্য আমি সামান্য একটুখানি জল দিচ্ছি। ঢাকা দিয়ে চিকেনটাকে আরও 10 মিনিট রান্না করে নিয়েছি, মানে জলটা দেওয়ার পরেতে। তো একটু ঝোল ঝোল আছে, আর একটুখানি এই ঝোলটাকে শুকিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার হালকা একটু গ্রেভি রেখে নামিয়ে নেবো। সব শেষে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। চিকেন রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব। চিকেনটা তো হয়ে গেল। এবার ডিম বিরিয়ানির জন্য ডিমটাকে রেডি করে নেব। সিদ্ধ করা ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ওদিকে কড়াইতে তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো ছেড়ে দিচ্ছি।
হালকা করে ডিমগুলো ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, লবণ দিচ্ছি। এবার একে একে কিছু গুঁড়ো মশলা দেবো। প্রথমে রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, 1 চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো। মিনিট 3-4 মশলাটা কষিয়ে নিয়ে এবার ফেটে রাখা টক দই দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে ভেজে নেওয়া ডিমগুলো এবার দিয়ে দিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পরে তেল ছেড়ে গেছে। মশলার সাথে ডিমটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। এটা আমার বাড়িতে তৈরি করা বিরিয়ানি মশলা, এ থেকে আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। ডিমটা রান্না হয়ে গেল। বিরিয়ানির ভাতটা করার জন্য জল বসিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। সাজিরে, বড় এলাচ, স্টার মশলা, জয়িত্রী, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি সাদা তেল। জলটা ফুটে গেছে, এবার চাল তুলে দিচ্ছি। ঘন্টাখানেক আগে চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি বিরিয়ানির হাঁড়িটা রেডি করব। ওদিকে তো ভাতটা হচ্ছে। ডিমটা যে রান্না করেছিলাম আর এই যে তেলটা আছে, এই তেলটা আমি হাঁড়ির নিচে দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলোকে দিচ্ছি হাঁড়ির নিচে। এবার ভাত ছেঁকে আমি দিয়ে দিচ্ছি আলুর উপরে। এবার দিচ্ছি বিরিয়ানির মশলা। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে আমি দুধটা ভিজিয়ে রেখেছিলাম, আর সামান্য একটুখানি কালার, কেশরি কালার, সেটা দিয়ে দিলাম। আবার ওপর থেকে ভাত দিয়ে দিচ্ছি।
এবার ডিমগুলোকে দিয়ে দিচ্ছি আমি উপর থেকে। যেটুকুন গ্রেভি ছিল আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। বাড়িতে তৈরি বিরিয়ানির মশলার টেস্ট কিন্তু একদম আলাদা। কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর মেশানো দুধটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। 3 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আজকেও একদম দোকানের মতো টেকনিকেতে এই যে ভালো করে গামছা ভিজিয়ে একদম টান টান করে বেঁধে দিচ্ছি। যে কোনো সুতির কাপড় ব্যবহার করলেই হবে, আমি এখানে সুতির গামছা ব্যবহার করেছি। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিলাম। এবার এর উপর একটা ভারী কিছু বসাবো। আর এদিকে একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এর উপরে বসিয়ে দিচ্ছি হাঁড়িটা। ঢাকনার উপরে তো এই ভারী মাটির থালাটা দিয়ে দিয়েছিলাম। প্রায় 30 মিনিট দমে বসানো ছিল, এবার নামিয়ে নিচ্ছি। একটু রায়তা বানিয়ে নেব। টক দই নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য একটু গাজর কুচি, শসা কুচি, দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আরও দুটো জিনিস দিতে পারেন, ধনে পাতা কুচি আর টমেটো কুচি। এই দুটো হাতের কাছে নেই, যা ছিল তাই দিয়ে একটু রায়তা বানিয়ে নিলাম। এবার বিরিয়ানির হাঁড়িটা খুলবো।
না বাবা, খেয়ে না।
হ্যাঁ, দেখো দোকানের সঙ্গে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বসছি, তুমি ওই যে জিটুর কাছে বসে তোমাকে বিরিয়ানি দিচ্ছি।
এসো তুমি এইখানে এসো, এই তো জায়গা করে দিয়েছি। বাবা, এইদিকে এইদিকে
দিদিভাই আর দাদাভাই চলে এসেছেন, একদম গরম গরম বিরিয়ানি বসিয়ে দিয়েছি। আর আমাদের বুবলু সোনা খাবে, এই তো, তাই তো মা, তুমি খাবে তো? এই না, ওইটা তোমার,
এটা আমার নয়, ওইটা আমার, ওইটা বাবা,
এটা তো জিতুনকে দিয়েছি, খাচ্ছে না, তুমি খাও, আসো আসো না, তোমার, আসো, তোমার।
ওইটা আমার, ওইটা আমার।
এই আমিনিয়া আর মোহনজ্যোতি, তো মোহনজ্যোতি তোটা কি নাম ওটা? মুখার্জি। কোনো অংশ কম নয় এটা, ওদেরকে হার মানিয়ে দিয়েছে। কৃষ্ণা।
একদম ধীরে সুস্থে আস্তে আস্তে খান, ঠিক আছে? আমি বসে আছি, একদম কোনো তাড়াহুড়ো নেই। দাদাভাই বলছিলেন যে দুটো ডিম দিয়েছে কেন, আপনি তো চিকেন খাবেন না, ওই জন্য আপনার জন্য দুটো ডিম।
চিকেন
চিকেনটা তো না কোনো কথাই না, অসাধারণ।
বাবা তুমি চিকেন খাও না, না এমনি?
আমি চিকেন খাই না,
ও
কৃষ্ণ যেমন মটন খায় না, ও তেমন চিকেন খায় না।
দিদিভাই নিচে বসে একটু অসুবিধা হচ্ছে বলো।
আমরা নিচে বসেই খাই।
তোতন বললো, আমি প্লেট এনেছিলাম, তোতন বলছে না দাদাভাই দিদিভাইয়ের কাছে কলা পাতায় খাওয়াবো। প্লেটে তো সবসময় খায়, থালা প্লেটে।
আমি তো এসে এখানে কলা পাতাগুলো দেখে বলছি যে প্লেটে দিলে আমি বলবো যে কলা পাতা দেওয়ার জন্য, তারপর দেখলাম কাটা আছে।
দাদাভাই
একদম নয়, একদম নয়।
অল্প অল্প।
যা দেবে দিদিভাইকে, আমি নেই।
আমি জানবো না,
তাহলে যা কিছু বললেন এটা কিন্তু মানে সবই মিথ্যে। ভালো লেগেছে ভালো লেগেছে ভালো হয়েছে এসব বললে হবে না।
ভালো জিনিস অল্প খেতে হয়।
আজকে নিয়মের বাইরে গিয়ে একটুখানি খান,
একদম নিয়মে বাড়ে নয়, আমার ভাতটা অনেক বেশি,
এটা বেশি
আমার বেশি,
একটুখানি।
একটু একটুও না,
তা দিদিভাইকে দিই, এইটুকুন পারবে।
আচ্ছা নাও, ব্যাস বেরোন না,
হ্যাঁ একটা আলু দিই।
তুমি আলু নাও, তুমি তো বিরিয়ানি আলু খেতে ভালোবাসো, আলু নাও।
হ্যাঁ, দাও দাও
সেটা একটা নিতে পারি আলু।
যে দাদাভাই বলছেন না, দেখছেন তো দিদিভাই বলে বলে দিচ্ছেন যে কৃষ্ণ একটা আলু দাও। এটা কি আমাকে বলতে কি দাদাভাই কি লজ্জা পাচ্ছেন নাকি? এরকম করতে আছে একটুখানি, এইটুকুন এইটুকুন।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
ধীরে সুস্থে খাওয়া দাওয়া করুন, নিয়ে তারপর রেস্ট নিয়ে সেই সন্ধ্যাবেলা বাড়ি যাবেন। আর একবার বলো। বুবলু সোনা ভাত খেয়ে এসেছে, পেটটা ভরা, ওই জন্য বিরিয়ানি নিল, নিয়ে একটুখানি মুখে দিয়ে বলছে আর খাবো না।
ওকে একটু হাত দাও না, দাও না।
হ্যাঁ দেবো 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 দেবো, হ্যাঁ গো দেবো।
কাকে দেবে?
জিমিকে।
ও এখানে জায়গায় বসে খাওয়া কোথায় পাওয়া যাবে? মাসির বাড়ি বর্ধমানে, সেখানে আমরা এই মাটির জায়গায় বসে করে হাত পা ছড়িয়ে খেতে চাই, তাই না?
ওর মাসির বাড়ি হচ্ছে বর্ধমান ঠিক, কিন্তু এটা হচ্ছে আরামবাগ দিয়ে যেতে হয়,
হ্যাঁ, ও আরামবাগ দিয়ে।
যেখানে বাতানল বা
হ্যাঁ
বাতানো জানি তো,
মুথাডাঙ্গা এই রাস্তা দিয়ে রাস্তাটা যায়। এটা ছিল এক প্রকার পূর্ব বর্ধমান।
হুম, ও হ্যাঁ হ্যাঁ, পূর্ব বর্ধমান।
বাতানলে আমার এক পিসিমার বাড়ি।
ছোট বইনান হয়ে গিয়ে
হুম হুম হুম, বড়
ওখানে এখন অবধি পুরনো
তারপর যেতে হয়।
বইনান
মাটির দোতলা বাড়ি আছে,
আছে তো, দোতলা
হুম,
এবং আমরা ওখানে গিয়ে মাটির দোতলা বাড়িতে বেশি এনজয় করি।
বাড়ি আছে।
হ্যাঁ
কি করা যাবে, আমরা শহরের লোক, বা এ সমস্ত প্রাকৃতিক জিনিস দেখতে পাই না।
হ্যাঁ, ভালো লাগে।
কত বছর বাদে যে কলা পাতা খাচ্ছি তার ঠিক ঠিকানা নেই, মানে কয়েক যুগ বাদে।
আজকে কিন্তু কলা পাতার আইডিয়াটা তোতনের, এইটা কিন্তু হ্যাঁ এর জন্য তোতনকে আমি প্লেট প্লেট ব্যবস্থা করেছিলাম, তোতনই হঠাৎ বলছে,
ধন্যবাদ তো তোমাকে।
সত্যি এই জন্য তোমার তোতনে ধন্যবাদ প্রাপ্য।
তোতনই টপ টপ করে গিয়ে কলা পাতা কেটে নিল। দিদি ভাই অল্প করে দিই, অল্প করে।
হুম, না না আর পারবো না তো।
কেন দাদা ভাই?
দাদা
দাদা ভাই এমনিতে কত কথা বলে আমার সাথে, আর পুরো চুপ এখন, অথচ
ওই যে ক্যামেরা ক্যামেরাটা যে নিভে যাবে দেখবে আবার বকছে।
দিদিভাই বলেন আমি যেমন তেমনই, ক্যামেরার সামনে কি আর পিছনে।
ও যা হবে হবে, ও তো যখন এডিটিং করবে সে নাহলে বাদ দিয়ে দেবে সেগুলো, আমি ভয় পাই না। অনেক দিনের ইচ্ছা কৃষ্ণার হাতের আমরা বিরিয়ানি খাবো, আজকে আমাদের সেটা পূর্ণ হলো। শুধু বিরিয়ানি নয়, তার সঙ্গে চিকেন আর রায়তা। রায়তাটাও দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে।